আসসালামু আলাইকুম। তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। তোমরা অনেকেই বলেছো ভাইয়া টিস্যু ও টিস্যুতন্ত্র এই অধ্যায়টা রিভিশন দিতে গেলে অনেক বেশি সময় লাগে, কতটুকু পড়বো, কিভাবে পড়বো, কোন তথ্যগুলো মাথায় রাখবো, মনে হয় সবই পড়ি, এরকম অনেক বেশি সমস্যার মধ্য দিয়ে তোমরা যাচ্ছ। তো আজকের এই ক্লাসে আমি টিস্যু ও টিস্যুতন্ত্র রিভিশনের জন্য কোন তথ্যগুলো না জানলেই নয়, কোন তথ্যগুলো না পড়ে পরীক্ষার হলে বসা উচিত না, সেটা তোমাদের আজকে আমি দেখাবো। তো চলো আজকের এই ভিডিওর মাধ্যমে, এই ক্লাসের মাধ্যমে তোমাদের সাথে আমি টিস্যু টিস্যুতন্ত্র অধ্যায়ের রিভিশনে কতগুলো তথ্য তোমাদের জানা লাগবে সেটা তোমাদেরকে বলে ফেলি। তো টিস্যু ও টিস্যুতন্ত্র এই অধ্যায়ের ক্ষেত্রে যুগ যুগ থেকে যে কোশ্চেনগুলো পড়ে আসছে সেগুলো তোমাদেরকে দেখাই দিব। এটার ক্ষেত্রে এই প্যারা থেকে টিস্যু কাকে বলে এই কথাটাই জাস্ট পড়বে রিভিশনের জন্য, আর এগুলো লাইন পড়ে সময় নষ্ট করবে না, যেহেতু সময় অল্প সময়, তাই না? তারপর টিস্যুর প্রকারভেদের ক্ষেত্রে আসো, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু বিভাজন করতে পারতেছে, আর এটা স্থায়ী টিস্যু ও স্থায়ীভাবে ওর আর ভাজক টিস্যুর মতো বিভাজনের ক্ষমতা নাই, সে পরিণত হয়ে গেছে, সে হচ্ছে স্থায়ী টিস্যু। এই বেসিকটা আমরা জানি। এরপর আমরা যেটা জানবো যে একই কথা বলছে এখানে, ভাজক টিস্যু কাকে বলে, ভাজক টিস্যুর অপর নাম মেরিস্টেম, এই কথাটা তোমাকে পড়তেই হবে রিভিশনের জন্য, আর এগুলো লাইন পড়ার দরকার নেই। আবার রিভিশনের জন্য আসো, ভাজক টিস্যুর বৈশিষ্ট্য, এটার ক্ষেত্রে প্রথমটা পড়তে হবে, দ্বিতীয়টা পড়তে হবে, তারপরে 4 নম্বরটা পড়তে হবে, সেলুলোজ কথাটা পড়তে হবে। তারপরে আমরা আসি যে কোষ গহ্বর থাকে না, আন্তঃকোষীয় ফাঁক থাকে না, বিপাকীয় হার বেশি, হ্যাঁ এই 10 নম্বরটা মাস্ট করতে হবে, 10 নম্বরটা মাস্ট, ঠিক আছে। এরপর এটা যেহেতু পরিণত হলে কি হবে, এই টিস্যুটা পরিণত হলে স্থায়ী হবে, তাহলে এটা অপরিণত, এটা আমরা জানি, এবং মাইটোসিস এই কথাটা লাগবে, ঠিক আছে। এরপরে আসো ভাজক টিস্যুর কাজ, যেটা শীর্ষ সেটা লম্বায় বড় হবে, যেটা পার্শ্ব এটা পাশে বড় হবে। ভাজক টিস্যু থেকে স্থায়ী টিস্যু সৃষ্টি হয়, হ্যাঁ ভাজক টিস্যু থেকে এটা যখন পরিণত হয়ে যাবে তখন স্থায়ী হয়ে যাবে, এবং কোষ বিভাজনের মাধ্যমে ক্ষত স্থান। এই 4 নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট, আর এগুলো তো তুমি নর্মাল নলেজ দিয়েই পারবা। এরপর আসো এখানে ভাগ করছে, ভাগ করলে দেখো যে প্রোমেরিস্টেম বা প্রারম্ভিক ভাজক টিস্যু, ভাজক টিস্যুকে মেরিস্টেম আমরা জানি, এটা প্রারম্ভিক। এটার ক্ষেত্রে যেটা লাগবে যে এই প্রারম্ভিক থেকেই কিন্তু প্রাথমিকের উৎপত্তি হয়, এই কথাটা লাগবে। এবার আসো প্রাইমারি ভাজক টিস্যু, প্রাইমারি ভাজক টিস্যুতে আসো, যে প্রাইমারি ভাজক টিস্যুতে এক কথা লাগে যে কোন ভাজক টিস্যু ভ্রূণ অবস্থায় উৎপত্তি লাভ করে, তখন তোমাকে বলতে হবে প্রাইমারি ভাজক টিস্যু। প্রত্যেকটা কোচিং সেন্টার এই কোশ্চেনটা তোমার জন্য নিবে। এরপর আসো প্রাইমারি ভাজক টিস্যু থেকেই, ভাজক টিস্যু থেকেই যখন এটা পরিণত হবে তখন কি হবে, স্থায়ী টিস্যুর পরিণত হবে, এটা আমরা বেসিক কথা বুঝে গেছি। এবার আসো সেকেন্ডারি ভাজক টিস্যু, এটার ক্ষেত্রে কি আছে, যেটা অনেক পরে হবে, এটা ফার্স্টে তো হবে না, পরে হবে। এটার ক্ষেত্রে উদাহরণটা জাস্ট লাগবে, জাস্ট উদাহরণটা। এরপর আসো অবস্থান অনুযায়ী শীর্ষ, তাহলে শীর্ষে থাকবে, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। এটার ক্ষেত্রে আসো আচ্ছা, প্রাইমারি টিস্যু এটাতে তেমন পড়াশোনা নাই। আচ্ছা, ইন্টার ক্যালেরি, এটার ক্ষেত্রে দেখো যে মাঝখানে থাকবে, এই ল্যাটারালও কিন্তু দেখো এ প্রকার টিস্যু কিন্তু মাঝখানে অবস্থান করে। তাই একেবারে ডিরেক্ট যদি প্রশ্ন থাকে তাহলে তোমরা দুই স্থায়ী টিস্যুর মাঝখানে অবস্থান করলে ভাজক টিস্যুকে কি বলে, এটা তখন আমরা এই অপশনটা দিব। যদি এটা না থাকে তখন আমরা এইদিকে দেখব, ঠিক আছে। এটার ক্ষেত্রে তোমাকে কোথায় কোথায় এই টিস্যুটা থাকে এটা জানতে হবে, কোথায় কোথায় এই টিস্যুটা থাকে এটা কিন্তু জানতেই হবে, এটা জানতেই হবে। এরপরে আসো আবার এই যে কক ক্যাম্বিয়াম এই কথাটা চলে আসছে, এটা জানতে হবে। এই জানার পর যারা একটু আরেকটু ভালো হার্ড প্রিপারেশন নিতে চাও এটা জানবা যে সেকেন্ডারি বৃদ্ধি হয় কার কারণে, এই পার্শ্বীয় কারণে বা ল্যাটারাল মেরিস্টেমের কারণে, ঠিক আছে। ইংলিশ দিয়ে দিলে যাতে ঘাবড়ে না যাও। এরপর এখানে বলা হয়েছে দেখো এই যে সেকেন্ডারি বৃদ্ধি মানে গৌণ বৃদ্ধি, হ্যাঁ, এই 3 নাম্বারটা মাস্ট, 3 নাম্বারটা মাস্ট পড়তে হবে। এরপরে আসো যে এদের অবস্থানটা কোথায় এটা পড়তে হবে, এই দুইটা তথ্য মাস্ট। এরপর আসো, আচ্ছা মাছের ক্ষেত্রে এটা সব তলে যায়, প্লেটের ক্ষেত্রে এটা দুইটা তলে যায়, রিবের ক্ষেত্রে এটা একটা তলে যায়। এরপরে আসো এর উদাহরণগুলো লাগবে এবং এটা ঘনত্বে বৃদ্ধি পায় এই কথাটা লাগবে এবং এর উদাহরণও লাগবে। এই উদাহরণগুলো কোটি কোটি বার পরীক্ষায় পড়ছে, হ্যাঁ, এটার উদাহরণও কোটি কোটি বার পড়ছে, কিন্তু এর সাথে যেটা মেডিকেল স্ট্যান্ডার্ড এই বুকের পাঁজরের ন্যায় এই কথাটা মেডিকেল স্ট্যান্ডার্ড, ঠিক আছে, এটা তুমি পড়বা, দেখবা এটা থেকে কমন পড়তেছে। এরপরে আসো প্রোটোডাম, প্রোক্যাম্বিয়াম আর গ্রাউন্ড মেরিস্টেম। গ্রাউন্ড মেরিস্টেম হচ্ছে গ্রাউন্ডের ব্যাপার স্যাপার, প্রোক্যাম্বিয়াম এটার ক্ষেত্রে কি আছে, জাইলেম, ফ্লোয়েম এগুলা। এরপর প্রোটোডাম এটার ক্ষেত্রে কি করবে, ত্বক সৃষ্টি করবে, এই কথাটাই, ঠিক আছে। এপিডার্মিস কি, এপিব্লেমা কি একটু পরে আমরা জানতে পারবো। তারপরে আসো, এটা আবার একটু রিভিশন দিয়ে ফেলতে পারো যে কারা কি করতেছে, কে কি করে, এগুলো একটু রিভিশন দিলা, না দিলে আপাতত অত বেশি দরকার নেই যে সেকেন্ডারি টিস্যু কারা এটা একটু জানলা। তো স্থায়ী টিস্যু নিয়ে কথাবার্তা বলছে যে যেটা পরিণত হয়ে গেলে তখন আর কোনো কাজ করে না এরা, হ্যাঁ, পূর্ণভাবে বিকশিত হয়ে গেলে এরা আর কাজ করে না। তো এখান ক্ষেত্রে বৈশিষ্ট্যের ক্ষেত্রে যেটা আমি জানবো, এই 4 নাম্বারটা জানবো। 4 নাম্বারটার সাথে সাথে আমরা যেটা জানবো সেটা হচ্ছে 4 নাম্বারের পরে 4 নাম্বারটা জানলেই হয়েছে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে একটু কমাই দেই, সরল টিস্যু, সরল টিস্যু কাকে বলে, কাকে বলে দরকার নাই। এটার ক্ষেত্রে আমরা যে প্রকারভেদ আছে এগুলো 9-10 আমরা পড়ে আসছি। জটিল টিস্যুর ক্ষেত্রে কারা কারা আছে, জাইলেম আছে, ফ্লোয়েম আছে। জাইলেম কি করে আর ফ্লোয়েম কি করে, মূল থেকে পাতায় নিয়ে যায় জাইলেম, আবার পাতা থেকে সব জায়গাতে নিয়ে যায় কে, এটা একটু ভালো করে জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার তরুক্ষীর ক্ষেত্রে বর্জ্য পদার্থ কারা কারা, এই নামগুলো জানতে হবে। এটার পরে আমরা যাই, এটাতে আবার পড়াটা দিয়ে দিছে, এখানে তুমি একটু রিভিশন দিয়ে নিলা। ভাজক টিস্যুর ক্ষেত্রে, ভাজক টিস্যুর ক্ষেত্রে পরিণত অপরিণত এগুলো নিয়ে কোনো কথা নাই। এটার ক্ষেত্রে আচ্ছা, 11 নম্বরটা জানবা, 8 নম্বরটা জানবা, আর 4 নম্বরটা জানবা। আর পরিণত অপরিণত এগুলো বেসিক জিনিস, এটা পারবা। এবার সরল টিস্যু, জটিল টিস্যু, সরল টিস্যু জটিল টিস্যু, এটার মধ্যে দেখো যে 2 নাম্বারটা 3 নাম্বারটা আর কাজ জানবা। এবার টিস্যু তন্ত্রতে যাই, এপিডার্মাল, গ্রাউন্ড আর ভাস্কুলার। এটার ক্ষেত্রে দেখো এপিডার্মিসে কি হচ্ছে, আবার এটার মধ্যে এটা তো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, হ্যাঁ এটা তো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, এরপরে আসি আমরা এপিডার্মালের ক্ষেত্রে কি, এপিডার্মাল মানে ত্বকীয়, এই কথাটা মাথায় রাখিও। এবং এটার সাথে জানবা যে মূলের ক্ষেত্রে সেটা এপিব্লেমা, এটা কোটি কোটি বার পরীক্ষায় আসছে, এবং ত্বকের ক্ষেত্রে মানে কাণ্ডের ক্ষেত্রে এপিডার্মিস, এই দুটো কথা কোটি কোটি বার পরীক্ষায় আসছে। এবার আসো এপিডার্মিসে কি পড়াশোনা আছে সেটা দেখো। প্যারেনকাইমা দ্বারা গঠিত, এটা যদি জানতে পারো ভালো কথা, যে এক সারি আছে, আবার মাঝে মাঝে দুই সারি তিন সারি আছে, এটা যদি নাও জানো এটা জানতে হবে। কবরী তিন সারি, এই কথাটা পরীক্ষায় দিবেই দিবে, যে কোনো কোচিং সেন্টার এখানে দিতে বাধ্য, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা এখানে যাই। আচ্ছা, এখানে গেলে আমরা দেখতে পাবো এই যে মাইরোসিন, এই কথাটা সরিষা মাইরোসিন কোষ, এটা জানো। তারপর বুলিফর্ম কারা কারা আছে, গম, ভুট্টা, আখ। বুলিফর্ম কাকে বলে এই কথাটা একটু জানবা। তারপরে আসো যে আচ্ছা মূল রোম, মূল রোম কাকে বলে, এটার ক্ষেত্রে দেখো এটা এক কোষী, ঠিক আছে, মূল থেকে এক কোষী, আবার এই কাণ্ড থেকে বহুকোষীয় বের হয়, তো এটা আমরা একটু পরে দেখতে পাবো। এই যে কিউটিকল নাই, এক কোষী, এবং কাণ্ড ত্বকে আছে, রোম হচ্ছে বহুকোষী। ত্বকের কাজ কি, ত্বকের কাজ সবকিছুই, ত্বকের কাজ তোমরা মোটামুটি এটা জানোই। তো এই সাথে যেটা একেবারেই এই বুলিফর্ম কোষ পানি সঞ্চয় করে এবং পাতার প্রসারণে কাজ করে, এই 8 নাম্বারটা মাস্ট করে আসতে হবে। তারপর এপিডার্মাল উপবৃদ্ধি, এটার ক্ষেত্রে এপিডার্মাল উপবৃদ্ধিতে এটা কি করে, এগুলো তৃণভোজী প্রাণীর কবল থেকে রক্ষা করে। কারা কারা আছে, রোম বা ট্রাইকোম, রোমের সাথে ট্রাইকোম কথাটা পড়ে নিবা, এবং রোম বা ট্রাইকোম এটার ক্ষেত্রে দেখো যে কি করতেছে, এটার ক্ষেত্রে বাইরের আঘাত থেকে কথাটা খালি জানলা তাইলেই হয়েছে। শল্ক বা স্কেল কাকে বলে এই কথাটা লাগবে, এরা প্রসাধন হার কমায়, এটা মাস্ট পড়ে আসতে হবে। তারপরে গ্রন্থিরোম বা কোলেটার্স, ইংলিশটা বাংলাটা ভালো করে জানতে হবে। বিশেষ ধরনের বহুকোষী ট্রাইকোমকে, এটা অ্যাডমিশনে বিভিন্ন পরীক্ষায় পড়া কোশ্চেন। এরপরে পানিথলি, পানিথলিতে বরফ উদ্ভিদ, এই কথাটা লাগবে। এরপরে দর্শক রোম, ঠিক আছে, এই ইংলিশটা পড়ার সাথে সাথে এই দর্শক রোম কি করবে, গায়ে লাগলে প্রচুর জ্বালা পড়া করে, কি বিছুটি পাতা আছে, তারপর আলকুশি আছে, অগ্নিচুত্রা আছে, এই কথাগুলা, এই তিনটার মধ্যে দুইটা তো আমরা জানি, আর একটা নতুন জানতে হবে। এবার রন্ধ্রর ক্ষেত্রে আসো, যে একটা হচ্ছে স্টোমাটা আর একটা হচ্ছে হাইডাথোড। এটার ক্ষেত্রে পানি রন্ধ্র আর একটা হচ্ছে পত্ররন্ধ্র, যেটা আমাদের কি কাজ করবে, আমাদের প্রস্বেদনে কাজ করবে। আচ্ছা, এটার ক্ষেত্রে আসো যে স্টোমাটা বা পত্ররন্ধ্র, এটার ক্ষেত্রে কি তাকে ঢেকে রাখছে, এটাকে কি বলছে? রক্ষী কোষ। কয়টা রক্ষী কোষ? দুইটা রক্ষী কোষ ঢেকে রাখছে, এবং এর নিচেও বায়ুকুঠুরি আছে, এটাকে কি বলা হয়? শ্বাসকুঠুরি বা বায়ুকুঠুরি, এগুলোকে সাব স্টোমাটাল বায়ুকুঠুরি বলা হয়। এবং দেখো যে এরা কি করে, সাধারণত দিনের সময় খোলা থাকে, কিন্তু পাথর কুচিটা রাত্রে খোলা থাকে এবং দিনে বন্ধ থাকে। এখান থেকে যদি একটা কোশ্চেন হয়, এই রক্ষী কোষের একটা কোশ্চেন হবে, এবং দ্বিতীয় কোশ্চেনে যদি হয় তাহলে পাথর কুচি হবে। এরপরে আসো পত্ররন্ধ্রের ক্ষেত্রে প্রকারভেদ নয় কোনটি, এটা পরীক্ষা আসবে। ডায়াসাইটিক, প্যারাসাইটিক, দেখো অ্যানাইসোসাইটিক, ঠিক আছে, এখানে কিন্তু ট্রা নাই, ট্রাই নাই, ঠিক আছে। এটার ক্ষেত্রে দেখো ডায়াসাইটিকের ক্ষেত্রে এখানে কিন্তু বলা আছে সমকোণে, কোনটা সমান্তরালে, প্যারা হচ্ছে সমান্তরালে, অ্যানাইসো এটা বেশিরভাগ সময় পরীক্ষাতে আসে অ্যানাইসো। তারপরে অ্যানোমোসাইটিক, এই কথাটা পড়িও, ঠিক আছে। এরপরে আসো, তারপরে যদি পড়তে চাও, এটা তো চারটা তিনটা এগুলো তোমরা পারবা। এটার ক্ষেত্রে 4 নাম্বারটা যে তিনটার পরে অ্যানাইসো কথাটা আসে, তো তিন দিয়ে ফ্রাই দাগায় সবাই। তারপর পত্ররন্ধ্রের কাজ, সালোক সংশ্লেষণের সময় কি কাজ করে, শ্বসনের সময় কি কাজ করে, এই দুটা পড়বা, তাহলেই মোটামুটি চলবে। তারপরে এটা তো 4 নাম্বারে বলেই দিছে যে বাষ্পাকারে বের করে দেওয়াকেই এই রন্ধ্রের প্রধান কাজ। তারপরে এটা কিসে কিসে কাজ করে দেখো, প্রস্বেদন, সালোক সংশ্লেষণ, শোষণ, এই তিন কাজেই এদের দরকার আছে। এবার হাইডাথোড বা পানি পত্ররন্ধ্র, এখান থেকে কি পড়তে হবে, পানি বের করতে হবে। কারা কারা এই কাজটা করে? ঘাস, কচু, টমেটো। এবং কোথায় থাকে এরা? কিনারাতে থাকে, পাতার কিনারাতে থাকে, এই কথাটা লাগবে। এরপরে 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 এপিথেলিয়াম কাকে বলে, এই কথাটা একটু জানবা, তাইলেই হইছে। আর এটা ভরে এসব জলবিন্দু দেখা যায়, একে কি বলা হয়? গাটেশন বলা হয় বা এক্সুডেশন বলা হয়, এই কথাটা লাগবে। এরপরে আবার এইখানে দেখো যে এটার ক্ষেত্রে কি বলছে, যে এটা দিনের আলোতে হয়, এটা রাতে বেশি হয়, এই কথাটা পড়িও। এবং অবস্থানটা ওই যে কিনারা, ওই কথাটা আবার আসে, এই দুইটা বেশি পড়িও। তারপরে গ্রাউন্ড টিস্যুতন্ত্র, এটার ক্ষেত্রে আমরা যাই, এই কথাটা পড়তে হবে মাস্ট, এই কথাটা মাস্ট পড়তে হবে। হ্যাঁ, গ্রাউন্ড টিস্যুতন্ত্রকে আদি টিস্যুতন্ত্র বলা হয়, ফান্ডামেন্টাল, এটা পড়তে হবে রিভিশনের জন্য। তারপরে আমরা এখানে আসি, এটার ক্ষেত্রে আমরা যে জিনিসটা পাবো, আচ্ছা এটার ক্ষেত্রে দেখো স্টিলি কাকে বলে, এই কথাটা আমরা পড়বো, স্টিল কথা পড়বো। এরপরে দেখো বহি স্টিল, বহিস্থ আর অন্তস্থ, এটার ক্ষেত্রে দেখো কাণ্ডর ক্ষেত্রে অধতকটা থাকে, মূলে কিন্তু অধতকটা নাই, এই কথাটা একটু মাথায় রাখি। আবার দ্বিবীজপত্রী পাতায় এই দুইটাই প্যারেনকাইমা পাওয়া যায়, এক বীজপত্রীতে শুধু স্পঞ্জি। এখান থেকে পড়াটা পড়ে ফেলো, ঠিক আছে। আর এগুলোর ক্ষেত্রে ঠিক আছে, এগুলোতে প্যারা নাই, এটাতে জাস্ট একটু জানলেই হয়েছে। বহি স্টিলীয় বহিস্থ যেটা, এটার ক্ষেত্রে দেখো এই যে মূলে অধতক থাকে না, এই কথাটা একটু আগে আমি বললাম, হ্যাঁ, এই যে এখানে অধতক নাই, তো এই কথাটাই লাগবে। আর কর্টেক্সের ক্ষেত্রে কর্টেক্সের ক্ষেত্রে তেমন পড়াশোনা নাই, কর্টেক্স কাকে বলে এই কথাটা একটু পড়িও। তারপরে অন্ততক বা এন্ডোডার্মিস, কোনটা এক বীজপত্রীতে থাকে কোনটা দ্বিবীজপত্রীতে থাকে না, এগুলো একটু কথাবার্তা আছে। তো এটার ক্ষেত্রে দেখো দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে কিন্তু এটা থাকে, অন্ততকটা দ্বিবীজপত্রীর ক্ষেত্রে থাকে, এই দ্বিবীজপত্রী কথাটা একটু পড়িও। এরপরে এটা তো কোটি কোটি বার বিভিন্ন অ্যাডমিশন এই কোশ্চেনটা আসছে, হ্যাঁ, ক্যাসপেরিয়ান স্ট্রিপ, এটা স্ট্রিপটা কোথায় থাকে, এই স্ট্রিপটা কোথায় থাকে, অন্ততকে থাকে, এবং এটা কিসের মাধ্যমে তৈরি হচ্ছে, এই সুবেরিন আর লিগনিন, এই কথা, এই দুইটা, ঠিক আছে। বিজ্ঞানী ক্যাসপেরিন নাম অনুসারে এটা এটা করা হয়েছে, এবং এদের অন্ততকের যে কোষগুলোর পাতলা প্রাচীর আছে এটাকে প্যাসেজ সেল বলা হয়। এরপরে এর কাণ্ডে কি থাকে, অনেক সময় শ্বেতসার আবরণ থাকে। তো এটার ক্ষেত্রে তুমি এখান থেকে জাস্ট একটা যদি কোশ্চেন বলো তাহলে আমি বলবো ক্যাসপেরিয়ান স্ট্রিপ এটা অন্ততকে থাকে, এই কথাটা। তারপরে আসো অন্তঃস্টিলীয় অঞ্চল, এটার ক্ষেত্রে আসো পেরিসাইকেলে কাকে বলে এটা একটু পড়লা, পেরিসাইকেলের এখানে এই যে গুচ্ছ টপিক কেন বলতেছে এই কথাটা একটু পড়লা। পেরিসাইকেল এক স্তর বিশিষ্ট হয়, ঠিক আছে। তারপরে আসো এবার মজ্জা বা মেডুলা, পিত বা মেডুলা, এটার ক্ষেত্রে দেখো মজ্জা কাকে বলে এই কথাটা পড়তে হবে, মজ্জা কাকে বলে এই কথাটা পড়তে হবে, মজ্জা রশ্মি কাকে বলে এই কথাটা মাস্ট পড়তে হবে, মজ্জা রশ্মি কাকে বলে এই কথাটা পড়তে হবে। দুইটার ক্ষেত্রে খাদ্য সঞ্চয় কাজ করে, কিন্তু এই যে গৌণ টিস্যু সৃষ্টি করা এই কথাটা, আর এটার ক্ষেত্রে যান্ত্রিক দৃঢ়তা, এটা দুইটার ক্ষেত্রে দুই কথাটা পড়লে তোমাদের জন্য ভালো হবে যদি চাও আর কি। এরপরে আসি, আচ্ছা এটার ক্ষেত্রে দেখো পাতার গ্রাউন্ড টিস্যুকে মেসোফিল বলা হয়, এবং বিষম পৃষ্ঠ যদি হয় তাহলে প্যালিসেড আর স্পঞ্জি দুটাই থাকে, আর যদি বিষম পৃষ্ঠ না হয় তাহলে আরেক কথা যে সমাঙ্গ পৃষ্ঠ হলে হয় স্পঞ্জি না হলে প্যালিসেড। এটা এটা একটু যারা একটু হার্ড প্রিপারেশন নিতে চাও তারা এই বিষয়ে পড়তে পারো। এরপরে আসো ভাস্কুলার টিস্যুতন্ত্র, এটার ক্ষেত্রে যে পড়াশোনাটা আমরা করব এটার নাম কি, ফ্যাসিকুলার টিস্যুতন্ত্র, এক কথায় পরিবহন টিস্যুতন্ত্র। জাইলেম আছে, ফ্লোয়েম আছে, আমরা ছোটবেলায় পড়ছি জাইলেমের কয় প্রকার, ফ্লোয়েম কয় প্রকার, এগুলো আমরা পড়াশোনা করছি না। এবং জাইলেম আর ফ্লোয়েমের মাঝখানে কি থাকতে পারে, ক্যাম্বিয়াম থাকতে পারে। এটা কার ক্ষেত্রে, দ্বিবীজপত্রী। এটা একটু পরে পারবো, এখানে এত বেশি প্যারা খেয়ে লাভ নাই। কোনটার ক্ষেত্রে একটা আবার দিয়ে দিছে যে এক বীজপত্রীতে বিক্ষিপ্ত ভাবে থাকে আর দ্বিবীজপত্রীতে বৃত্তাকারে থাকে, এটা আমরা নগ্ন বীজে আবৃত বীজিতে একটু পড়ে আসছি, তাই না? এবার দেখো ছোটবেলার পড়াটা দিছে জাইলেম টিস্যু কয় প্রকার, এগুলো সবকিছু বলছে। তবে এখানে বলে দিয়েছে নগ্নবীজি উদ্ভিদের এই ভেসেল বা ট্রাকিয়াটা থাকে না, এটা আমরা নগ্নবীজি আবৃতবীজিতে পড়ছি, এই কথাটা আমরা পড়লাম। তারপরে আসো আবার কিছু আবৃতবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য হলেও আবৃতবীজিতে কোনগুলো কোনগুলো থাকে না, একটু যারা হার্ড প্রিপারেশন তারা এটা পড়তে পারো, তবে জাস্ট এটা পড়লেও চলবে, যারা হার্ড প্রিপারেশন নিতে চাও এটা একটু পড়তে পারো, ঠিক আছে। কোনটাতে ভেসেল থাকে, নিটামের ক্ষেত্রে ভেসেল থাকে, আবার নগ্নবীজিতে ভেসেল থাকে না কিন্তু নিটামে থাকে, এই কথাটা এর আগেও নগ্নবীজি আবৃতবীজি অধ্যায় ছিল, এখানে কিন্তু আবার পাইলাম। এরপর আসো যে সরু গর্তযুক্ত, আরেকটা হচ্ছে বড় গর্তযুক্ত হয়। সরু এখানে হচ্ছে প্রোটো, আর এই মেটা হলে বড় গর্তযুক্ত, ঠিক আছে? আমরা একটু জাস্ট এটা একটু মাথায় রাখবো যে প্রোটোজাইলেম অর্থাৎ পতে প্রোটো, পতে পরিধির দিকে, এটা ক্ষেত্রে মূলের ক্ষেত্রে কাজ করবে, জাস্ট একটু পতে প্রোটোপ্লাজম, এটার ক্ষেত্রে প্রোটোজাইলেম, আর এটা হচ্ছে পরিধির দিকে পতে, এই কথাটাই মাথায় রাখবো, ঠিক আছে? তাহলে আমরা যেটা দেখতে পাবো যে এই ক্ষেত্রে দেখো যে মূলের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, এই দেখো মূলের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে দেখো প্রোটোজাইলেম পরিধির দিকে, আমার সাথে সাথে এই কথাটা একটু মাথায় রাখো যে প্রোটোপ্লাজম পরিধির দিকে, এই কথাটাই মনে রাখো, প্রোটোপ্লাজম পরিধির দিকে, এটা মূলের ক্ষেত্রে, আর এর উল্টে যাবে সেটা হচ্ছে কাণ্ডের ক্ষেত্রে, ঠিক আছে? এটাকে বলা হয় এরকম কথা, ঠিক আছে? তো এক্সাক্ট বলা হয় এটাকে, আর বাকিটাকে এন্ডাক, একটা পড়বা বাকিটা উল্টা হয়ে যাবে। এবং মেসার্ক কাকে বলে, এটা দেখো দুই দিকে যদি থাকে তাহলে তাকে মেসার্ক বলে। আচ্ছা, এবার আসো ফ্লোয়েম টিস্যু নিয়ে কয় প্রকার এটা কথা বলছে। তো ফ্লোয়েম টিস্যুতে এই কোশ্চেনটা কোটি কোটি বার আসছে। পাটের আঁশ, বাস্ট ফাইবার, বাস্ট ফাইবার কাকে বলে এটা একটু পড়ে নেব। নগ্নবীজী উদ্ভিদে এই যে সঙ্গী কোষটা থাকে না, ওটার ক্ষেত্রে ভেসেল থাকে না, কিন্তু নেটামে থাকে, এটাতে সঙ্গী কোষ থাকে না, এই কথাটা। এবার পরিবহন টিস্যু গুচ্ছ অনেক কথাবার্তা বলছে, তারা অনেক কিছু বলতেই পারে, তাদের অধিকার আছে। তারপরে আমরা এখানে যাই, এখানে তারা অনেক কথাবার্তা বলছে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে হাইলি ইম্পর্টেন্ট একটা টপিক, মোস্ট কোশ্চেন আছে এখান থেকে, সংযুক্ত, অরীয় আর কেন্দ্রিক। এটার ক্ষেত্রে দেখো সংযুক্তকে আবার কি করছে, দুই ভাগে ভাগ করছে, সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়। সমপার্শ্বীয় বলতে কি বুঝাইছে এটার ক্ষেত্রে দেখো, সমপার্শ্বীয় ক্ষেত্রে জাইলেম থাকবে কেন্দ্রের দিকে আর ফ্লোয়েম থাকবে বাইরের দিকে। এখন পুষ্পক উদ্ভিদের কাণ্ডে এটা দেখা যায়, পুষ্পক উদ্ভিদের কাণ্ডে দেখা যায়, এই কথাটা লাগবে। এবার ক্যাম্বিয়াম আছে কোনো জায়গায়, কোনো জায়গায় নাই, তাহলে কি হবে? যদি মুক্ত হয় তাহলে ক্যাম্বিয়াম মাঝখানে আছে, আর যদি বদ্ধ হয় তাহলে ক্যাম্বিয়াম নাই, এই কথাটা আমাদের লাগবে। এবং এটার ক্ষেত্রে দেখো যে একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের ক্ষেত্রে বদ্ধ, শেষ। এবার নগ্নবীজী উদ্ভিদের কাণ্ড মুক্ত। এবার একবীজপত্রী হয়েছে, এবার দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড কি মুক্ত, কিন্তু কুমড়া জাতীয় কাণ্ড ব্যতীত, মানে কুমড়াটা বাদ দিয়ে বাকি সব দ্বিবীজপত্রীর ক্ষেত্রে এটা। এরপর আসো সমদ্বিপার্শ্বীয়, এটার ক্ষেত্রে আসো সমদ্বিপার্শ্বীয় ক্ষেত্রে এখন এই যে ক্যাম্বিয়াম এটা আছে কোথায় কোথায় এটুকু একটু দেখতে হবে যে ক্যাম্বিয়ামের উপরে কি আছে নিচে কি আছে। তাহলে দেখো সমদ্বিপার্শ্বীয় ক্ষেত্রে যদি উভয় পাশে দেখো ভাস্কুলার বান্ডেলের উভয় পাশেই ক্যাম্বিয়াম থাকে তাহলে সবসময় মুক্ত। এটার ক্ষেত্রে বলছো অন্তঃফ্লোয়েম বহিঃফ্লোয়েম, বাইরের দিকে যেটা আছে সেটা বহিঃফ্লোয়েম, ভিতরে যেটা আছে অন্তঃফ্লোয়েম। এটার ক্ষেত্রে এই কথাটা পড়ি, লাউ কুমড়া শশা, শেষ।
এই যে এটা বলে দিয়েছে, এটা এটা সমদ্বিপার্শ্বীয় হবে, তো এই ক্ষেত্রে এই কথাটা বলে দিয়েছে, জাস্ট লাউ কুমড়া শশা এই কথাটা পড়িও। আর ফিগারটা দেখলেই তুমি বুঝতে পারবা যে এই যে বই প্রথমে ফ্লোয়েম উপরে ইয়াতে বাইরের দিকে আছে, ভিতরের দিকে। এটার ক্ষেত্রে দেখো যে জাইলেমটা এখানে আছে, ফ্লোয়েম মানে ফ্লোয়েম বলতেছি, ক্যাম্বিয়াম ক্যাম্বিয়াম, এটা বহি এটা অন্ত, এইভাবে ভাগ করে দিছে। আবার এটা যে আলাদা আলাদা ভাবে যদি জাইলেম ফ্লোয়েম আলাদা আলাদা ভাবে যদি জাইলেম ফ্লোয়েম থাকে তাহলে সেটা অরিও, আলাদা আলাদা ভাবে অবস্থান করতেছে। আর হ্যাড্রোসেন্ট্রিকের ক্ষেত্রে জাইলেম কেন্দ্রিক, অর্থাৎ জাইলেম কেন্দ্রে থাকবে, ঠিক আছে, হ্যাড্রোসেন্ট্রিক জাইলেম কেন্দ্রে থাকবে। আর ফ্লোয়েম, এই যে ফ্লোয়েমে ল আছে, তাই এই যে এটাকে বলছে লেপ্টোসেন্ট্রিক। এই যে ফ্লো দেখো, ফ্লোয়েম ল আছে লেপ্টোসেন্ট্রিক, তো ফ্লোয়েম যদি কেন্দ্রে থাকে তাহলে সেটা লেপ্টোসেন্ট্রিক। হ্যাঁ, আচ্ছা, এরপর আসো অরিওর ক্ষেত্রে কোটি কোটি বার পরীক্ষায় আসছে, পুষ্পক উদ্ভিদের মূলে কোন ধরনের ভাস্কুলার বান্ডল পাওয়া যায়? পুষ্পক উদ্ভিদের মূলে অরিও। এরপরে এই দুইটা কথা পড়ে আসতেই হবে, এই যে 5-এর কম আর এটা হচ্ছে 6-এর অধিক, এই দুইটা প্রশ্ন মানে এই দুইটা লাইন পড়তেই হবে তোমাকে রিভিশনের জন্য। এবার কেন্দ্রিকে আসো, কেন্দ্রিকের ক্ষেত্রে এই যে কেন্দ্র ভিত্তিতে হ্যাড্রোসেন্ট্রিক বা জাইলেম, এটার ক্ষেত্রে কারা কারা আছে, এই টেরিস কথাটা তো অনেক আগে আমরা পড়ছি, এর সাথে এটা ফ্লোয়েমের ক্ষেত্রে এই দুইটা পরীক্ষা আসবে যে জাইলেম কেন্দ্রিক নয় কোনটা, এই তিনটা অপশন এর সাথে একটা, এইভাবে, ঠিক আছে। এরপর আমরা যাই, এটা তো আবার একটু রিভিশন হয়ে গেল, তো এটা ভুল করিও না, লেপ্টোসেন্ট্রিক ফ্লোয়েম কেন্দ্রিক এটা ভুল করে অনেকেই। তারপরে এটার ক্ষেত্রে আসো যে এটা মৃত টিস্যু, এটা জীবিত টিস্যু, এটার মধ্যে মৃত উপাদান কোনটা, এটার ক্ষেত্রে জীবিত উপাদান কোনটা। তারপরে এটার ক্ষেত্রে দেখো যে ফ্লোয়েম সব সময় পরিধির দিকে থাকতেছে, এটার নিম্ন বা উভমুখী, আর এটার ক্ষেত্রে ঊর্ধ্বমুখী, এটা ভুল করিও না, ঊর্ধ্বমুখীটা ভুল করিও না, এটা মূল থেকে নিয়ে যে পাতার প্রত্যেকটা জায়গাতে দেয়, এটা হচ্ছে জাইলেমের কাজ, ঠিক আছে। একটা পড়ো, দুইটা পড়তে যায় না, তখন আবার ঝামেলায় পড়বো। আচ্ছা, এখানে কচু মূলের কথা বলেছে, কচু মূল তার বিস্তারিত বর্ণনা তারা দিছে যে এগুলো এগুলো করে, এগুলো এগুলো আছে না আছে, তো এগুলো নিয়ে আমরা এসে বেশি পড়াশোনা করবো না। এই যে এন্ডোডার্মিসে আবার ক্যাসপেরিয়ান স্ট্রিপ দিয়ে দিচ্ছে, হ্যাঁ, ক্যাসপেরিয়ান স্ট্রিপ দিয়ে রাখছে, তো এগুলো আমরা এর আগেই পড়ছি, এগুলো রিভিশন যদি দিতে পারো দিলা, না দিলে নাই। এটার ক্ষেত্রে এই যে নাইট্রোজেন জাতীয় এই কথাটা লাগবে, এই কথাটা রিভিশনের জন্য দিব, ঠিক আছে। আবার বলছি, তো এটার ক্ষেত্রে কি প্রোটোপ্লাজম, প্রোটোজাইলেমটা কি পরিধির দিকে, এটাকে বলা হয় এক্সার্ক, এটা হচ্ছে কি মূলের ক্ষেত্রে। তাহলে এটা দেখো, তাহলে এটা আমরা কি পড়তেছি মূলের ক্ষেত্রে, হ্যাঁ, এই যে কচু মূল, মূলের ক্ষেত্রে এক্সার্ক পরিধির দিকে থাকে। আচ্ছা, তারপরে এটার ক্ষেত্রে দেখো কিউটিকল তো এটাতে থাকবে না, ঠিক আছে না, মূলে তো আর কিউটিকল নাই, কাণ্ডে আছে, অধঃত্বক তো কাণ্ডে আছে। আচ্ছা ঠিক আছে, তারপরে অরিও কথাটা লাগবে, তারপরে এই 6-এর অধিক কথাটা লাগবে, আর দ্বিবীজপত্রী 2 থেকে 4 এই কথাটা এর আগেও আমরা পড়ছি, তাই না? এই যে জাইলেম এক্সার্ক, এই যে প্রোটোপ্লাজম পরিধির দিকে, এগুলো এর আগে আমরা পড়ছি, তাই আমাদের আর প্যারা হলো না। এবার আসো কাণ্ডের ক্ষেত্রে, কাণ্ডের ক্ষেত্রে এক বীজপত্রী কাণ্ড, ঠিক আছে, এক বীজপত্রী কাণ্ডের ক্ষেত্রে দেখো যে কিউটিকল আছে, তারপরে এই যে অধঃত্বক বা হাইপোডার্মিস এই কথাটাও আছে।
তারপরে এটা কিভাবে আছে, বিক্ষিপ্ত ভাবে আছে, এটার ক্ষেত্রে আসি আমরা। হ্যাঁ, এক বীজপত্রীতে একটা একটা আলাদা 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 হয়ে আছে। তাহলে এখানে আমরা দেখি যে ভাস্কুলার বান্ডলের ক্ষেত্রে কি বলছে তারা, এই যে বদ্ধ এবং সমপার্শ্বীয় এবং বিক্ষিপ্ত ভাবে, এই তিনটা কথা লাগবে। যদি আরেকটু চাও তাহলে স্ক্লেরেনকাইমা, হ্যাঁ স্ক্লেরেনকাইমা, ঠিক আছে, যেহেতু বদ্ধ তাই এর মধ্যে কি নাই, ক্যাম্বিয়াম নাই। আচ্ছা, এবার কাণ্ডের ক্ষেত্রে কি হয়ে যাবে, প্রোটোপ্লাজম অর্থাৎ প্রোটোজাইলেম, প্রোটোপ্লাজম বারবার আসতেছে, প্রোটোজাইলেম পরিধির দিকে থাকে না, উল্টা হয়ে যাবে, ঠিক আছে। এবং ভি বা ওয়াই আকৃতির, এটার ক্ষেত্রে কে প্রোটোজাইলেম লেজের দিকে থাকে, এই কথাটা একটু জানিও। তারপরে এটার ক্ষেত্রে ফ্লোয়েম প্যারেনকাইমা নাই, এই কথাটা জানলাম। আচ্ছা, এবার কলাবতীর কাণ্ড দিছে, কলাবতীর কাণ্ড, এটার ক্ষেত্রে কলাবতীর কাণ্ডের ক্ষেত্রে দেখো যাচ্ছে আবার ওই যে অধতক আছে এই কথা বলে রাখছে। তারপরে আরো বিভিন্ন কথা বলছে, আমরা এই ক্ষেত্রে এত বেশি পড়াশোনা করলাম না। এই যে বিক্ষিপ্ত কথাটা আবার একটু দিছে, তো কারণ শনাক্ত করছি, কানেক্ট শনাক্ত করছি, এই বিক্ষিপ্ত ভাবে থাকে, ঠিক আছে, সমপার্শ্বীয় সংযুক্ত, এগুলো কথা বলা আছে, এই জন্য আমরা বললাম এটাকে এক বীজপত্রীর কাণ্ড। এবার আসো, বিক্ষিপ্ত ভাবে ওয়াই আকৃতি, এই কথাটা পড়তে হবে। এটা প্রোটোপ্লাজম মূলের ক্ষেত্রে পরিধি, আর বাদ বাকি উল্টে দিবা, হ্যাঁ। আচ্ছা, তারপরে এখানে দেখো কিউটিকল থাকে, ঠিক আছে, কিউটিকল থাকে, অধতকও থাকে, অধতক আর থাকে, হ্যাঁ, অন্ততক আর এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা একটু মানে যারা হার্ড প্রিপারেশন তাদের জন্য। তারপরে আসি, তারপরে দ্বিবীজপত্রীর ক্ষেত্রে আসো, ওটা এক বীজপত্রী ছিল, এবার দ্বিবীজপত্রী, দ্বিবীজপত্রীকে সূর্যমুখী, এটা যাতে মাথায় থাকে, হ্যাঁ, দ্বিবীজপত্রীকে সূর্যমুখী, সূর্যমুখী দ্বিবীজপত্রী। এক বীজপত্রীর উদাহরণটা কি, এটা একটু মাথায় রাখবো, ঠিক আছে। ওটাতে কি ছিল দেখো, স্ক্লেরেনকাইমা ছিল, স্ক্লেরেনকাইমা ছিল, হ্যাঁ। আর এটাতে কি আছে, এটার ক্ষেত্রে দেখো কোলেনকাইমা আছে। তো আচ্ছা ঠিক আছে, অধতক আছে, পরিচক্রও আছে, কিন্তু ওইটাতে কিন্তু পরিচক্র নাই, এটাতে কিন্তু পরিচক্র নাই। এরপরে ভাস্কুলার বান্ডল, তারপরে দেখো প্রোটোজাইলেম পরিধির দিকে মূলে থাকে, আর এটার উল্টে যাবে, ঠিক আছে। এটার ক্ষেত্রে দেখো এটা মুক্ত, কিন্তু ওটা কিন্তু বদ্ধ ছিল, তাই না, এটা মুক্ত। আচ্ছা, তারপরে মূল আর কাণ্ডের মধ্যে দিছে দেখো, তার মধ্যে আমরা যেটা পড়বো এই যে অধতকের কথাটা পড়বো, এই যে ভাস্কুলার বান্ডলটা পড়বো, অডিওটা, এই যে এক্সাক এন্ডাক এটা পড়বো। প্রোটোপ্লাজম পরিধির দিকে মূল, একটা জানলেই হয়েছে। এই পরিচক্রের ক্ষেত্রে দেখো, পরিচক্রের ক্ষেত্রে এক স্তর বিশিষ্ট, আর এক বীজপত্রীর ক্ষেত্রে নাই, এক বীজপত্রীতে নাই, এবং যদি দ্বিবীজপত্রীতে দেখি তাহলে আছে। এরপর আসো এক বীজপত্রী কাণ্ড, দ্বিবীজপত্রী কাণ্ড, তাহলে এটার ক্ষেত্রে দেখো যে এই দেখো কোলেন কাইমা ছিল, আর এটাতে স্ক্লেরেন কাইমা ছিল। তারপরে এটার ক্ষেত্রে দেখো পরিচক্র আছে, এটাতে পরিচক্র নাই। তারপরে এটা বিক্ষিপ্ত ভাবে এক বীজপত্রী বিক্ষিপ্ত, একটা মনে রাখো, আর এটা বৃত্তাকারে। তারপরে এটার ক্ষেত্রে যুক্ত, বদ্ধ, ঠিক আছে, আর এটা মুক্ত।
আচ্ছা, ওয়াই আকৃতি। তারপরে কাণ্ড আর মূলের মধ্যে তাহলে কি পাবো? এটাতে এন্ডোডার্মিস থাকে না, একবীজপত্রীতে থাকে না মানে, আর এটাতে থাকবে, এবং এটাতে বদ্ধ থাকবে, এটাতে অরিও থাকবে। এই যে ছয়ের অধিক বলে রাখছে, আর ওই যে এক্সার্ক প্রোটোপ্লাজম পরিধির দিকে, খালি এই কথাটাই মাথায় রাখবে, তারপর উল্টাই দিবা, সব পড়ে মাথা নষ্ট করার দরকার নেই। এবার সারসংক্ষেপে আসো, ভাজক টিস্যু, ভাজক টিস্যু নিয়ে অনেক কথাবার্তা বলে রাখছে তারা, সমস্যা নাই, এখানে আর আমরা রিভিশন দিব না। ভাস্কুলার টিস্যুতে আমরা আর বেশি রিভিশনের কিছু নাই। তারপর দেখি যদি কোনো কিছু পাই। আচ্ছা, এই যে এটা একটু লাগবে, এপিডার্মাল টিস্যু তন্ত্র, এই কথাটা, তারপর লাস্ট কথাটা। এবার আসো দক্ষতা অর্জনে আমরা লাস্ট কি রিভিশনের জন্য এটা রাখতে পারি সেটা একটু আমরা দেখি। এগুলো আমরা আগেই পড়ছি, এখানেও আমরা পড়ছি। এটা থেকে আমরা যেটা বেশি পড়বো, এটা কোটি কোটি বার আসছে এই দুইটা কথা। তারপরে বুলিফর্ম, বুলিফর্মের কি আছে, এটা কোটি কোটি বার আসছে, ঠিক আছে। এর মধ্যে আমরা আচ্ছা এটার ক্ষেত্রে পাতার এই মেসোফিলটা পড়বো। তারপরে বড় গর্ত হলে মেটা, এবং প্রোটোপ্লাজম পরিধির দিকে হলে কি হবে মূল, এটা সোজা বাংলায় শিখে ফেলছি আমরা, হ্যাঁ, আর বাদ বাকি উল্টে দিব আমরা। এরপরে আসো 26 নাম্বারটা পড়বো, পাটের আঁশ বাস্ট ফাইবার। তারপরে কি মূলের ভাস্কুলার বান্ডল অরিও। কাণ্ডের ক্ষেত্রে এক বীজপত্রী দ্বিবীজপত্রীর হিসাব আছে, হ্যাঁ। লাউ কুমড়ার ক্ষেত্রে সমদ্বিপার্শ্বীয়। আর হ্যাড্রোসেন্ট্রিক গুলো আমরা পড়ছি যে কারা কারা থাকে না থাকে, এই ছয়ের অধিক। আর এগুলা আমরা পড়লাম। বিক্ষিপ্ত কই বিক্ষিপ্ত থাকে কোনটাতে, এক বীজপত্রীতে, আর দ্বিবীজপত্রীতে বৃত্তাকার। এই যে মজ্জা রশ্মিটা পড়তে হবে। তারপরে দেখো ওই মূলে কি থাকে, তাহলে এইভাবে আমরা পড়বো যে কেন্দ্রিক কোনটাতে, অরীয় কোনটাতে, সমদ্বিপার্শ্বীয় কোনটাতে, তারপরে সমপার্শ্বীয় কোনটাতে, এটার ক্ষেত্রে বদ্ধ মুক্ত আছে কিনা, এগুলো আবার একটু জানবো। এই যে ভাজক টিস্যুর ক্ষেত্রে বিভাজন ক্ষমতা তৈরি করে, বিপাক হার আছে, এগুলো কথাগুলো আবার একটু দেখে ফেলবো। তাহলে এই অধ্যায়ে আমি মোটামুটি শেষ করে ফেললাম, এই মোটামুটি 26 মিনিট সময় লাগছে। তো তোমরা চেষ্টা করবে আমি যেগুলো বলছি সেগুলো মাস্ট পড়বে। এর সাথে তুমি কোচিং এ পরীক্ষা দিতে যে যদি কোনো ভুল করে থাকো সেগুলো একটু বইয়ে দাগাই নিবে বা ওগুলো একটু রিভিশন দেবে তোমার নোট খাতা থেকে। এর সাথে তোমার যদি কোনো লাইন মনে হয় যে ভাইয়া আপনি এটা মনে করতেছেন না কিন্তু আমি মনে করছি, তাহলে ওই লাইনগুলো পড়ে নেবে। আশা করি এর মাধ্যমেই তুমি এই অধ্যায় থেকে সেরা প্রস্তুতি নিতে পারবে। দেখা হবে তোমাদের সাথে অন্য আরেকটা অধ্যায়ে নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।